ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করে খাওয়াটা খুবই মজা। তা আজকে আমি আপনাদেরকে ফুলকপি দিয়ে একদম সহজভাবে রুই মাছ দিয়ে রান্না করে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে যে থাকে তাহলে আমার সার্থকতা। চলুন যে আমি কিভাবে রান্না করবো আপনাদেরকে আমি দেখাবো।
আসসালামু আলাইকুম, Simas kitchen food. আমি একটা রেসিপি নিয়ে আসছি ফুলকপি। এই যে শীতের সময় যেটা ফুলকপি আছে, আমি একদম জমি তরতাজা একটা ফুলকপি নিয়ে আসছি। সাথে নিচ্ছি একটা আলু। এই আলু দিয়ে ফুলকপি দিয়ে আমি একটা কাতলা মাছ দিয়ে আমি একটা ঝোল রান্না করব। তারপরে আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন যে শীতের সময় যে তরতাজা ফুলকপি দিয়ে আজকে আমি কাতলা মাছ দিয়ে রান্না করব। তারপরে আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন যে আমি কিভাবে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এখানে যে ডাঁটটা ছিল আমি ডাঁটটাও সঙ্গে করে আমি নিয়ে যাব। এর একদমই কচি ডাঁট। তো এটা আমি কেটে ধুয়ে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি এই যে ফুলকপিটা আমি এইভাবে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। নিচ্ছি আলু, নিচে কয়েকটা সিম আর হলো যে রুই মাছ। এটা আমি রুই মাছটা সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি মাছটা আমি ভেজে নিব।
তো আমি এখানে একটা প্যান বসাইছি, প্যানেতে আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ একসঙ্গে আমি দিয়ে দিব। এবার আমি সবগুলো মাছ আমি দিয়ে দিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ আমি তুলে নেব। মাছটা আমি তুলে নিয়েছি। এখন আমি একই তেলে আলুগুলো ভেজে নিব। আলুটা আমার একটু ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি ফুলকপিগুলো আমি দিয়ে দেবো। ফুলকপিটা একটু ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি ফুলকপির ডাঁটিগুলো দিয়ে দিব। একসঙ্গে দিয়ে দেবো আমি সিমগুলো। তো আমি সবগুলো একসঙ্গে আমার একটু ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি এগুলো তুলে নিব। এখানে আমি ওই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচা। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি এক চামচ দেবো আদা বাটা রসুন বাটা, এক চামচ দেবো আমি জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া, এক চামচ দেবো আমি হলুদের গুঁড়া, এক চামচ দেবো আমি মরিচের গুঁড়া, স্বাদ মতন দেবো লবণ।
না করে একটু পানি দিয়ে দিব। তো মশলাটা আমার কষানো হয়ে যাচ্ছে, এখন আমি তরকারিগুলো দিয়ে দিব। আমি এখানে তরকারিটা আমি 15 মিনিটের মতন কষাইছি, 15 থেকে 20 মিনিটের মতন। এখন আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। আমি একটু বেশি একটা পানি দিব না, কারণ এটা কষানোর ভিতরে কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি পানির পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে রাখবো। আমার যে ফুলকপির তরকারিটা আমার কষানোর চেয়ে ঝোলও দিয়েছি, এখনই কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ আমি দিয়ে দিব। আমার এই ফুলকপির তরকারিটা মানে একদমই সহজ একটা রেসিপি। যারা মনে করেন যে রান্না করতে জানেন নাই, ব্যাচেলার আছেন বা আপুর আছেন, তাদের জন্য একদমই সহজ একটা রেসিপি। এটা যে কোনো মানুষই রান্না করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আমার এই যে ফুলকপির তরকারিটা আমার হয়েছে, এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব আমি। তো দেখলাম তো আমি একদম সহজভাবে ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে আমি একটা ঝোল রান্না করছি। তারপরে আমার মতন এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।